بماء معين. صدق الله العظيم.
কোরআন তেলাওয়াতের পরে কারি সাহেবরা বলে না সাদাকাল্লাহুল আযীম, এর কারণ
বন্ধ করার সময় পড়ছেন কি সাদাকাল্লাহুল আজিম, যা পড়েছেন সব কি
শেষ করলে সাদাকাল্লাহুল আজিম বলা যাবে না, কিয়ামত পর্যন্ত হবে।
শেষে সাদাকাল্লাহ আজিম বলা বিদআত। কোরআন কারীমের শেষে সাদাকাল্লাহ বলা বিদআত নয়।
সাদাকাল্লাহুল আযীম কথাটা কোনো খারাপ কথা না।
আপনার হায়াত থাকা পর্যন্ত দলিল খুঁজেন তো দেখি যে সাদাকাল্লাহুল আজিম বলা যাবে কোরআন তেলাওয়াতের পরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা এখানে একটা বিষয় লক্ষ্য করলেন যে এখানে আহলে হাদিসরা বলছে সাদাকাল্লাহুল আজিম পড়া যাবে না, হানাফিরা বলছে যে কোরআন তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আজিম বলাটা খারাপ নয়। এ বিষয়ে আমরা দেখব কার দলিলটা শক্তিশালী। ইনশাআল্লাহ এ ব্যাপারে হাদিস কি বলে আমরা দেখব। সর্বপ্রথম শায়েখ আহমদুল্লাহর বক্তব্য শুনে আসি, ধারাবাহিকভাবে আলেমদের বক্তব্য শুনবো এবং আমিও ইনশাআল্লাহ হাদিস নিয়ে এসেছি, আপনাদেরকে দেখাবো কোনটা পড়া উত্তম।
প্রশ্ন করেছেন, কোরআন পড়ার পর সাদাকাল্লাহুল আজিম পড়া এটা কি বিদআত নাকি সঠিক? কোরআন কারীম তেলাওয়াতের শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই নির্দেশ করেছেন, ফাইযা ক্রাআতাল কুরআনা ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, অর্থাৎ কোরআন যখন তুমি পাঠ করবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় চাইবে বিতাড়িত শয়তান থেকে। অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে হবে কোরআন তেলাওয়াতের শুরুতে। আর সেই সাথে সূরা শুরু যদি হয় তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। এ বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে আমরা নির্দেশনা পাই। তাহলে শুরুতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বো আমরা কোরআন তেলাওয়াতের, এটা নির্দেশনা আমরা কোরআন এবং হাদিস থেকেই পাচ্ছি। কিন্তু কোরআন কারীম তেলাওয়াতের শেষে কোনো কিছু পাঠ করতে হবে কিনা, বিশেষ কিছু সাদাকাল্লাহুল আযীম বা সাদাকা রাসূলুন নবিয়ুল কারীম বা কোনো দোয়া কোরআন তেলাওয়াত শেষ করলে পড়তে হবে কিনা, এ বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস থেকে, কোরআন থেকে তো নয়, কোনো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস থেকেও কোনো নির্দেশনা পাওয়া যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আযীম পড়তেন অথবা সাহাবীদের অভ্যাস ছিল অথবা তাবিদের অভ্যাস ছিল, এরকম কোনো কিছু পাওয়া যায় না। বিধায় কোরআন কারীম তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আযীম পড়তে হয়, যেমন শুরুতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে হয়, এমনটি যদি কেউ মনে করেন তাহলে সেক্ষেত্রে এটি বিদআত হবে। কারণ আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়াটা সুন্নাহ, ওটা পড়াটা কোরআন সুন্নাহ কর্তৃক নির্দেশিত। কিন্তু কোরআন তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আযীম পড়ার ব্যাপারে যেহেতু কোনো নির্দেশ কোরআন সুন্নাহ পাওয়া যায় না এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরামের অভ্যাসও ছিল না এরকম কোরআন তেলাওয়াতের শেষে সাদাকাল্লাহুল আযীম বলাটা, অতএব এটিকে কেউ কোরআন তেলাওয়াতের আদব অথবা কোরআন তেলাওয়াতের সুন্নাহ অথবা কোরআন তেলাওয়াত সংশ্লিষ্ট আমল, কোরআন তেলাওয়াত শেষ করলে এটা পড়তেই হয় এরকমটি মনে করলে সেটি অবশ্যই বিদআত হবে। হ্যাঁ, কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম তেলাওয়াত করেছেন, কদাচিৎ হঠাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেছেন সেটার অর্থ তিনি বুঝেছেন বা সে কথাগুলোর প্রতি তিনি ঈমান এনেছেন, সেজন্য বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেছেন সত্য বলেছেন, এরকম যদি আচমকা কেউ বলে, হঠাৎ কখনো কদাচিৎ কেউ বলেন, তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। কিন্তু এটাকে যদি কোরআন তেলাওয়াত পরবর্তী আমল সুন্নাহ এ জাতীয় বা করণীয় মনে করা হয় তাহলে সেক্ষেত্রে এটি পরিত্যাজ্য হবে।
অনেকে বলে থাকেন কোরআনে কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এক জায়গায় কুল সাদাকাল্লাহু ফাত্তাবিউ মিল্লাত ইব্রাহিম ইলা আখিরিল আয়া, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন বলুন সাদাকাল্লাহ, অতএব আমরা সাদাকাল্লাহ সেজন্য বলি। এই যুক্তিটা সঠিক নয় এজন্য যে এই আয়াতে বলা হয়নি যে কোরআন তেলাওয়াতের পরে বলবে সাদাকাল্লাহ। আমরা তো সবসময় বলি সাদাকাল্লাহ, কিন্তু কোরআন তেলাওয়াতের পরে সাদাকাল্লাহ বলতে হবে এই আয়াতে যেহেতু নির্দেশ দেওয়া হয়নি এবং এটি যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সাহাবী তাবিদের যুগেও এই অভ্যাস ছিল না, বিধায় এটিকে কোরআন তেলাওয়াত পরবর্তী করণীয় আমল হিসাবে ধার্য করা সঠিক হবে না।
দেখুন, এখানে শায়েখ আহমদুল্লাহ বলল সাদাকাল্লাহুল আজিম পড়া কোরআন হাদিসে কোনো দলিল নেই। তিনি বললেন যে সাদাকাল্লাহুল আজিম পড়া যদি আমল মনে করেন, সুন্নাত মনে করেন, তাহলে অবশ্যই বেদাত হবে। তিনি কিন্তু শায়েখ আহমদুল্লাহ এখানে একটা ভুল করেছে। ভুল বলতে আমি বলবো শায়েখ আহমদুল্লাহর কাছে হাদিসটা পৌঁছানি। দেখুন, কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াতের শেষে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক, এই দোয়াটি পড়তে হবে। দুইটা হাদিস গ্রন্থে হাদিস রয়েছে, কিন্তু শায়েখ আহমদুল্লাহ হাদিসটা জানেন না, এটাই আমি বলবো। একজন মানুষ যে সব হাদিস জানে এটা সম্ভব নয়। দেখুন, এর প্রমাণ আমি হাদিস থেকে দিব এবং প্রথমে আমি মুজাফফর মহসিনের বক্তব্য শুনে আসি, তিনি দলিল সহ হাদিসটা আমাদেরকে দিবেন।
এক পারা কোরআন পড়লেন আপনি, পড়ার পরে পড়ছেন সাদাকাল্লাহুল আযীম। বেদাতীরা যে এতই বেহায়া, অথচ কোরআন তেলাওয়াতের পরে সাদাকাল্লাহুল আযীম বললে কোরআন যা পড়েছিল গোষ্ঠী সব শেষ। সাদাকাল্লাহুল আযীম এই বেদাতি শয়তানি দোয়ার এরকম পাওয়ার। আরে আল্লাহর নবী বলছেন, মা আয়েশা থেকে হাদিস বর্ণিত, দশ হাজার একশো চল্লিশ নম্বর হাদিস, আস-সুনানুল কুবরা লিন নাসাই। আল্লাহ রাসূল বলছেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। এইটা আল্লাহর নবীর পড়া হাদিস, মা আয়েশা বর্ণিত হাদিস। তুমি এই দোয়া না পড়ে সাদাকাল্লাহুল আযীম শয়তানের তৈরি করা দোয়া তুমি পড়লে কেন? তুমি পড়লে কেন? আবার কোরআনের পিঠে আল্লাহ যোগ করে দিছে। কিসের পিঠে? এই যে কোরআনের সাথে যোগ করে দিছে, এই যে দোয়া ও খতমান কোরআন। কত বড় বেহায়া এরা, কত বড় নির্লজ্জ। কোরআন আল্লাহর কালাম, এর মধ্যে যোগ করে দিছে, দুইটা দোয়া যোগ করে দিছে। এটা কি জন্য? কোরআন তেলাওয়াত করে যদি পড়ে এটা, আর নেকিটা আল্লাহর কাছে পৌঁছবে না। শরীয়তের সাথে আর শয়তানের সাথে কি হয়ে গেছে? সুন্নাত আর বেদাত কি হয়ে গেছে? মিক্সচার হয়ে গেছে।
দেখুন, মুজাফফর মহসিন স্পষ্ট বললেন সুনানুল কুবরা, ইমাম নাসাইর একটা গ্রন্থ সুনানুল কুবরার মধ্যে হাদিসটা রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি পড়েছে এটাই পড়ায় আমাদের জন্য উত্তম। দেখুন, এখানে মুজাফফর মহসিন সুনানুল কুবরার হাদিসটা নিয়ে আসলেন, আর আমি আপনাদেরকে দেখাবো আহ মুসনাদ আহমদ গ্রন্থে একটা হাদিস এসেছে। যদি আপনার হাদিসটাকে লক্ষ্য করেন, দেখেন এখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো মজলিস বা বৈঠকে কোরআন তেলাওয়াত করতেন অথবা কোনো সালাত আদায় করতেন, তখন এসব বৈঠকের সমাপ্তি ঘোষণা করতেন নিম্নোক্ত দোয়া দ্বারা, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এর ফজিলতটা দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদা আমি বললাম, হে আল্লাহ রাসূল, আপনি যখন কোনো মজলিসে বসে কোরআন তেলাওয়াত করেন অথবা সালাত আদায় করেন, আমি আপনাকে দেখি এসবের সমাপ্তি ঘোষণা করেন এই দোয়া দ্বারা, এর কারণ কি? তিনি বললেন, হ্যাঁ, যে ব্যক্তি কল্যাণমূলক কথা বলে এগুলোর দ্বারা সমাপ্তি ঘোষণা করবে, কিয়ামত পর্যন্ত এসব শব্দাবলী তার অনুগামী হবে। আর যে ব্যক্তি অকল্যাণমূলক কথা বলবে এই শব্দগুলি তার কাফফারা স্বরূপ হবে। মুসনাদ আহমদ ষষ্ঠ খণ্ডের ষষ্ঠ খণ্ডের সাতাত্তর পৃষ্ঠা, সনদ সহিহ। দেখুন, কোরআন তেলাওয়াত পড়তে যদি আপনার ভুল হয় তাহলে এটার কাফফারা স্বরূপ এই দোয়াটা আপনার থেকে যাবে। তাহলে আপনি হাদিসে বর্ণিত দোয়া ধুয়ে একজন কে যে তৈরি করেছে সেই দোয়া আমরা কেন পড়ব? অবশ্যই এটা পড়া যাবে না। আমরা এ সম্পর্কে আরো কয়েকজন আলেমের বক্তব্য শুনবো, তারা কি বলে আমি সর্বশেষ আরো কিছু কথা বলবো। তো চলুন বাকি আলেমরা কি বলে দেখব।
এখানে এক আহলে হাদিস শায়েখের নাম এসেছে, আমি তার নাম বলবো না, কারণ তাকে চিনে বাংলাদেশে থ্রি পার্সেন্ট মানুষ, মানে আমি নাম বললে তো ফিফটি পার্সেন্ট চিনে যাবে, তো তার প্রচার করা দরকার কি আমার? সে বলছে কোরআন কারীমের আয়াতের শেষে সাদাকাল্লাহ বলা বেদাত। সঠিক উত্তর হ্যাঁ শায়েখের কাছে জানতে চাই। না, কোরআন কারীমের শেষে সাদাকাল্লাহ বলা বেদাত নয়, বরং সাদাকাল্লাহুল আজিম ও সাদাকা রাসূলুহুন নবিউল কারীম এটা বলা মুস্তাহাব। মুস্তাহাব দুইভাবে প্রমাণিত হয়, ইন্নাল ইস্তিহবাবা তারাতান ইয়াকুনু বিন নস ওয়া তারাতান ইয়াকুনু বিল কিয়াস। মুস্তাহাব কখনো নস দিয়ে প্রমাণিত হয়, কখনো কিয়াস দিয়ে প্রমাণিত হয়। আবার কিয়াসের মধ্যে আরেকটা কথা আছে যে কুল্লু কুল্লু আমরিন মা ইস্তাহাব্বাহুল উলামা মিন আহলি সুন্নাহ ওয়াল জামাআ ফাহুয়া মুস্তাহাব। প্রত্যেক সেই আমল যেটার পক্ষে নস নাই কিন্তু সকল আলেম পছন্দ করে গ্রহণ করছেন, ওটাও মুস্তাহাব। এখন তাওয়ারুসান যুগের পর যুগ আমরা দেখতেছি সবাই তেলাওয়াতের পর বলে সাদাকাল্লাহুল আযীম, এটা বেদাত হবে না, এটা মুস্তাহাব। আসলে এদের ভিতরেই সব বেদাত।
দেখুন, এখানে এনায়েতুল্লাহ আব্বাসী কোনো দলিল পেশ করতে পারলেন না সাদাকাল্লাহুল আজিম পড়া যাবে কিনা, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে। দেখুন, আহলে সুন্নাত, সুন্নাতের অনুসারী কারা? আহলে হাদিসরা যখন হাদিস পায় কোনো হুজুরের কথা পাঁচ পয়সা দাম দেয় না। যেখানে স্পষ্ট হাদিস রয়েছে সেখানে কোনো মানুষের তৈরি করা দোয়া চলবে না।
কে কে এখানে বলছে ইজমা হয়েছে, মোস্তাহাব, মোস্তাহাব বলে মোস্তাহাব বলে ঈদে মিলাদুন্নবী, ফরজ সালাতের পর মোনাজাত, বড় বড় বিদাতকে এরা শরীয়ত বলে চালিয়ে দিচ্ছে। মোস্তাহাব কথা বলে, মোস্তাহাব এই দলিলটা পেলেন কোথায় এনায়েতুল্লাহ আব্বাসী? চলুন আরো কয়েকজন আলেমের কথা শুনে আসি।
কোরআনুল কারীম তেলাওয়াত শেষে বা সূরা তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আযীম বলা সম্পর্কে। দর্শক, কোরআনুল কারীমের কিছু আদাব রয়েছে। কোরআনুল কারীমের ওই সমস্ত আদাব সমূহের মধ্য থেকে একটা হচ্ছে কোরআনুল কারীম যখন তেলাওয়াত শেষ করবে তখন সাদাকাল্লাহুল আযীম বলা, চাই সেটা সূরা তেলাওয়াত শেষে হোক কিংবা কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত শেষে হোক অথবা কয়েক পৃষ্ঠা তেলাওয়াত শেষে হোক। এই সম্পর্কে ইহইয়াউ উলুমিদ্দীনের মধ্যে আসছে ওয়ালিয়াকুল ইনদা ফারাগিহি মিনাল কিরাআতি সাদাকাল্লাহু তাআলা, মিফতাহুস সাআদার মধ্যে আসছে ওয়ালিয়াকুল ইনদা ফারাগিহি মিন সূরাতি সাদাকাল্লাহুল আযীম, এভাবে বিভিন্ন শব্দে আসছে। অতএব কোরআনুল কারীম তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আযীম বলা এটা আদাবের অন্তর্ভুক্ত। কেউ যদি কোনো এই আদাব রক্ষা করেন তাহলে তিনি উত্তম কাজ করলেন। সুতরাং আমরা এই আদাবের দিকে লক্ষ্য করে কোরআনুল কারীম তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আযীম বলতে পারি। বাকি এখানে একটা জিনিস লক্ষ্য রাখা জরুরি মনে করি, সেটা হচ্ছে এই সাদাকাল্লাহুল আযীম পড়তেই হবে এমন জরুরি মনে করা যাবে না, অর্থাৎ আবশ্যকীয়ভাবে এটা পড়তেই হবে এমনটা মনে না করা। যদি কেউ আবশ্যক মনে করেন, জরুরি মনে করেন, তখন আবার সেটা বেদাতে চলে যাবে। আদাবকে আদাবের জায়গায় রাখবো, যদি এইভাবে রেখে আমরা আমল করি তাহলে সেটা আমাদের জন্য উত্তম হবে।
কোরআন তেলাওয়াত শেষে সাদাকাল্লাহুল আযীম বলে এটা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে দলিল সহ জানতে চাই, এটা কোরআনে হাদিসে কোথাও নেই। কেউ যদি জরুরি মনে করে তাহলে বেদাত হবে, গুনাহ হবে। আমরা এমনিতেই বলি যেহেতু আল্লাহর কথা সত্য হয়, যে সাদাকাল্লাহুল আযীম মানে হচ্ছে আল্লাহ মহানের কথা সত্য, আমরা এটা সত্যায়ন করতেছি, বাস এটা সত্যায়ন। আমরা বলি কোরআন পড়ে বলি কি যে আল্লাহ তোমার কথা সত্য, এর মানে আমি সাক্ষী দিলাম আল্লাহ তোমার কথা সত্য। আমি সেই হিসেবে বলি এটা সুন্নত, ওয়াজিব, মুস্তাহাব এমন কোনো কিছুই। আমার কথা কি পুরা বুঝতেছেন? আধা বুঝেন না।
কোরআন তেলাওয়াতের পরে কারি সাহেবরা বলে না সাদাকাল্লাহুল আযীম, এর কারণ আল্লাহ তাআলা কোরআনেই বলেছেন কুল সাদাকাল্লাহ, হে নবী আপনি বলুন আল্লাহ সত্য বলেছেন। এজন্য আল্লাহর বাণী তেলাওয়াতের পরে কারীরা বলে সাদাকাল্লাহুল আযীম, মহান আল্লাহ তাআলা তিনি সত্য বলেছেন। এটা বলা আবশ্যক না, সুন্নাত না, এটা জায়েজ, চাইলে বলা যায়।
কতবার দেখিয়েছি, কোরআন মাজিদের গায়ে যারা মিথ্যা কথা লিখে দিতে পারে তাদের কাছে ধর্ম বিকৃত করা কঠিন। কোরআন মাজিদের গায়ে যারা মিথ্যা কথা লিখে দিতে পারে, দোয়া খাতমিল কোরআন একত্রিশ বছর থেকে বলছে, দোয়া নবীর বলা এটা প্রমাণ হয়ে গেলে আমার জীবনে আমি কোনোদিন বক্তব্য আর দিব না। এক দুদিন থেকে বলিনি, একত্রিশ বছর থেকে বলছি। এই পৃষ্ঠাটা একটা ছোট্ট করে দেওয়া আছে, দোয়া খাতমিল কোরআন। যে লিখেছে সেও জানে না, যে সহযোগিতা করেছে সেও জানে না, যে সম্পাদনা করেছে সেও জানে না। এটা হলো সাদ্দাদের বাড়ির মতো, সাদ্দাদের জান্নাত।
তো দিনী ভাই বোনেরা, আপনারা এতক্ষণ ধৈর্য ধরে বক্তব্যটা শুনলেন, আল্লাহ আপনাদের জ্ঞানে বরকত দান করুক। দেখুন, সাদাকাল্লাহুল আজিম পড়তে হবে এর দলিল কেউ দিতে পারবে না, কেউ দিতে পারেনি।
মোস্তাহাব বা ভালো বলে, অর্থ ভালো বলেই আপনি যে এক জায়গায় ফিট করে দেবেন এই অধিকার আপনার নেই। যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া বর্ণিত হয়েছে আপনাকে সেটাই পড়তে হবে, সেটাই উত্তম। আর মুজাফফর মহসিন যে বললেন যে পড়লে যতগুলো নেকি হয়েছে একটাও কবুল হবে না, কেন কবুল হবে না জানেন? বেদাত করলে তার ফরজ সুন্নাত কোনো আমল কবুল হয় না। আপনি এ সম্পর্কে মা আয়েশার হাদিসগুলো দেখেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। কোনো ব্যক্তি যদি কোনো আমল করে, সে আমলে যদি আমার কোনো নির্দেশনা না থাকে সে আমল বাতিল, প্রত্যাখ্যাত। অন্য হাদিসে রয়েছে কেউ যদি বিদাত করে, এই শরীয়তের মধ্যে নতুন কিছু আবিষ্কার করে, তার ফরজ সুন্নাত নফল কোনো ইবাদত কবুল করা হবে না। এই জন্য রসুল মুজাফফর মহসিন এই কথা বলেছেন যে এই দোয়া পড়লে এটা বেদাত হবে, তার আমল কবুল করা হবে না। দেখুন, যেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া বর্ণিত হয়েছে আপনাকে সেটাই পড়তে হবে, এখানে উনিশ বিশ করা যাবে না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।